আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব দ্বিরাষ্ট্র সমাধান ফিলিস্তিনের স্থায়ী শান্তি নিশ্চিতের উপায় বলছেন জো বাইডেন। জানিয়ে দেব চূড়ান্তভাবে হিজবুল্লাহ বিজয়ী হবে বলছেন ইরানের সর্বোচ্চ নেতা। অন্যদিকে পরমাণু অস্ত্র ব্যবহারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন পুতিন, চলছে বৈঠক। এদিকে ইরানি হুমকির বিষয়ে ট্রাম্পকে সতর্ক করল মার্কিন গোয়েন্দারা। জানিয়ে দেব লেবাননে বাস্তুহারা হয়ে পড়ছেন প্রায় ৫ লাখ মানুষ। সর্বশেষ জানিয়ে দেব গুরুত্বপূর্ণ নেতাদের মেরে ফেললেই হিজবুল্লাহ ভেঙে পড়বে না বলছেন ইমাম খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দ্বিরাষ্ট্রীয় সমাধান ফিলিস্তিনের স্থায়ী শান্তি নিশ্চিতের শেষ উপায় বলছেন জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ফিলিস্তিনে স্থায়ী শান্তি নিশ্চিত করার একমাত্র উপায় হল ফিলিস্তিনিদের জন্য একটি দ্বিরাষ্ট্র সমাধান, যেখানে ফিলিস্তিনিরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে। লেবাননে ইসরায়েলি হামলা সহিংসতা বেড়ে চলার প্রেক্ষাপটে এসব কথা বলে বাইডেন। জাতিসংঘ থেকে বার্তা সংস্থা রয়টার্স জানায়, নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তৃতা দিতে গিয়ে মঙ্গলবার বাইডেন বলেন, গাজায় যুদ্ধবিরতির সময় এসেছে। অবরুদ্ধ ফিলিস্তিনি ছিটমহলে নিরপরাধ বেসামরিক অধিবাসীরা নরকের যন্ত্রণা ভোগ করছেন উল্লেখ করে তিনি বলেন, এখন ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তিতে সম্মত হওয়া উচিত। এই চুক্তি জিম্মিদের বাড়ি ফেরার সুযোগ পাবে এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করবে, গাজায় দুর্ভোগ কমাবে এবং এই যুদ্ধের অবসান ঘটাবে। লেবাননে ইসরায়েলি হামলার একটি পূর্ণমাত্রা যুদ্ধের বিরুদ্ধে হুমকি সৃষ্টি হওয়ার বিষয় নিয়ে সতর্ক করে দিয়ে বাইডেন একটি কূটনৈতিক সমাধানের আহ্বান জানান। বাইডেন বলেন, পূর্ণমাত্রা যুদ্ধ কারো স্বার্থে নয়, যদিও পরিস্থিতি অবনতি হয়েছে তবুও একটি কূটনৈতিকভাবে সমাধান সম্ভব। এদিকে চূড়ান্তভাবে হিজবুল্লাহ বিজয়ী বলছে ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, গাজা তথা ফিলিস্তিনের জনগণ আক্ষরিক অর্থেই আল্লাহর সন্তুষ্টির জন্য সংগ্রাম অর্থাৎ জিহাদ ফি সাবিলিল্লাহ আঞ্জাম দিচ্ছে। পবিত্র প্রতিরক্ষা সপ্তাহে পঞ্চম দিনে আজ বুধবার প্রতিরক্ষা যুদ্ধে অংশগ্রহণকারী একদল সাবেক সৈনিক এবং প্রতিরোধ সংগ্রামে সক্রিয় একদল ব্যক্তির সঙ্গে বৈঠককালে তিনি এই কথা বলেন। সর্বোচ্চ নেতা আরও বলেন, লেবাননে হিজবুল্লাহর যারা কিনা গাজাকে রক্ষায় বুক ফুলিয়ে এগিয়ে এসেছে এবং তিক্ত এই ঘটনার সম্মুখীন হয়েছে, তারাও আল্লাহর জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ আঞ্জাম দিচ্ছে।
চূড়ান্তভাবে হিজবুল্লাহ তথা ইসলামী প্রতিরোধ ফ্রন্ট বিজয় অর্জন করবে বলে তিনি মন্তব্য করেছেন। আয়াতুল্লাহ খামেনি বলেন, শরিয়া মোতাবেক এখন সুস্পষ্ট সবার জন্য ফরজ দায়িত্ব হচ্ছে ফিলিস্তিন ও আল আকসা মসজিদকে মুক্ত করে মুসলমান তথা এর আসল মালিকদের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা এবং এক্ষেত্রে সহযোগিতা করা। এদিকে পরমাণু অস্ত্র ব্যবহার করতে জরুরি বৈঠক করছেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরমাণু প্রতিরোধ বিষয়ক এক বৈঠকে সভাপতিত্ব করবেন, যা রাশিয়ার নিরাপত্তা পরিষদের অধীনে অনুষ্ঠিত হবে। ক্রেমলিন জানিয়েছে, ইউক্রেন যখন পশ্চিমা দেশগুলোকে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের রাশিয়ার ভেতরে অভ্যন্তরে আক্রমণের অনুমতি চাইছে, ঠিক সেই মুহূর্তে এই বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বুধবার এই বৈঠককে একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, বৈঠকে প্রেসিডেন্টের বক্তব্য থাকবে, তবে বাকিটা শীর্ষ গোপনীয়তা হিসেবে চিহ্নিত থাকবে। রাশিয়া তার পরমাণু নীতি পুনর্বিবেচনা করছে বলে সম্প্রতি জানিয়েছেন, যা ঠিক করে যে কোন পরিস্থিতিতে পরমাণু অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে সোমবার রাশিয়ার পারমাণবিক পরীক্ষা কেন্দ্রের প্রধান আন্দ্রেই সিনিৎসিন এক সাক্ষাৎকারে বলেছেন, যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্র পরমাণু পরীক্ষা না চালায়, মস্কো কোনো পরমাণু অস্ত্র পরীক্ষা চালাবে না। এদিকে ইরানি হুমকির বিষয়ে ট্রাম্পকে সতর্ক করল মার্কিন গোয়েন্দা সংস্থা। ইরানের দিক থেকে হত্যার হুমকি রয়েছে এমন সম্ভাবনার কথা উল্লেখ করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প শিবিরের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বুধবার 25 সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছেন। রিপাবলিকান শিবির থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রকে অস্থিতিশীল করে অরাজকতা সৃষ্টির উদ্দেশ্যে ট্রাম্পকে হত্যার হুমকি রয়েছে ইরানের পক্ষ থেকে। এ বিষয়ে বাস্তবসম্মত ও সুনির্দিষ্ট বিষয়ে সতর্ক করে তাকে ব্রিফ করা হয়েছে। নির্বাচনী প্রচারণা চলাকালে পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে সাবেক প্রেসিডেন্টকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এরপর আরেক ঘটনায় ট্রাম্পকে হত্যার চেষ্টায় এক ব্যক্তি গলফ কোর্সে ওত পেতে ছিল বলে গোয়েন্দা কর্মকর্তারা দাবি করছেন। তবে কোনো ঘটনাতেই ইরানের সম্পৃক্ততার প্রমাণ ওইসব ঘটনার প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। ট্রাম্পের কমিউনিকেশন ডিরেক্টর স্টিভেন শেং বিবৃতিতে বলেছেন, বিগত কয়েক মাসে এসব ক্রমাগত ও সমন্বিত আক্রমণের মাত্রা বৃদ্ধি পেয়েছে বলে সতর্ক করছেন গোয়েন্দা কর্মকর্তারা। আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সব বিভাগের কর্মকর্তাগণ ট্রাম্পকে নিরাপদ রাখতে কাজ করে যাচ্ছেন। নির্বাচনে কোনো হস্তক্ষেপে মুক্ত রাখতে তারা বদ্ধপরিকর। বিবৃতিতে এই দাবির সপক্ষে কোনো প্রমাণ পেশ করা হয়নি। এছাড়া এসব হুমকি আগে থেকেই ছিল নাকি হুট করেই উদয় হয়েছে, বিবৃতিতে তাৎক্ষণিকভাবে তা নিশ্চিত করা যায়নি। এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইরান সরকার। তবে অন্য এক বক্তব্যে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের অভিযোগ অস্বীকার করছে তেহরান। গত মাসে রিপাবলিকান প্রচারণা শিবিরের অভ্যন্তরীণ যোগাযোগে হ্যাক অভিযোগ ওঠে। এই ঘটনায় ইরানি গোয়েন্দা কর্মকর্তারা জড়িত বলে ট্রাম্প শিবিরের সদস্যদের অভিযোগ রয়েছে।
এদিকে লেবাননে বাস্তুচ্যুত হারা হয়ে পড়ছে ৫ লাখ মানুষ। লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে। জীবন বাঁচাতে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। এরই মধ্যে সেখানে বাস্তুচ্যুত হয়ে পড়ছেন প্রায় ৫ লাখ মানুষ। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল বু হাবিব বলছেন, ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক অভিযান জোরদার করার পর থেকে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ৫ লাখে পৌঁছেছে। খবর আল জাজিরার। ইসরায়েলের সাম্প্রতিক হামলার আগে লেবাননে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ছিল প্রায় ১,১০,০০০। কিন্তু গত কয়েকদিন ধরে ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননের বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে। ফলে লোকজন নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। বুধবার ২৫শে সেপ্টেম্বর সকালে টেলিগ্রাম অ্যাপে এক বার্তায় হিজবুল্লাহ জানিয়েছেন, ইসরায়েলি হামলায় তাদের আরও এক শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন এবং ওই কমান্ডারের নাম ইব্রাহিম মোহাম্মদ কুবাইসি। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছিল, বৈরুতের দক্ষিণে ঘোবেইরি শহরতলিতে এক বিমান হামলায় কুবাইসিকে হত্যা করা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, ইব্রাহিম মোহাম্মদ কুবাইসি হিজবুল্লাহর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও রকেট ইউনিটের দায়িত্বে ছিলেন। ২০০০ সালে তিনজন ইসরায়েলি সৈন্যকে অপহরণ করে হত্যার ঘটনায় তার হাত ছিল বলে দাবি করছে ইসরায়েল। লেবানিজ স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য মতে, গত সোমবার থেকে ইসরায়েলি হামলায় লেবাননে কমপক্ষে ৫৬৯ জন নিহত এবং ১,৮৩৫ জন আহত হয়েছেন। গুরুত্বপূর্ণ নেতাদের মেরে ফেললেই হিজবুল্লাহ ভেঙে পড়বে না, হুঁশিয়ারি ইমাম খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি বলছেন, হিজবুল্লাহ শীর্ষ কমান্ডারকে মেরে ফেলে সংগঠনটিকে শেষ করতে পারবে না ইসরায়েল। ইরাক ইরান যুদ্ধে লড়াই করা সেনাদের সঙ্গে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। সাম্প্রতিক সময় লেবাননে ইরান সমর্থিত সামরিক গোষ্ঠী হিজবুল্লাহর বেশ কয়েকজন শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া পেজার, ওয়াকিটকি সহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে বিস্ফোরণে লেবাননে অনেক মানুষ হতাহত হয়েছেন। যদিও এসব বিস্ফোরণের দায় এখনও স্বীকার করেনি ইসরায়েল। তবে এই ঘটনায় আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত তথ্য উপাত্ত ইঙ্গিত করছে, এসবের পেছনে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হাত রয়েছে। এসবের প্রেক্ষিতে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি বলছেন, হিজবুল্লাহর কিছু গুরুত্বপূর্ণ নেতৃত্ব শহীদ হয়েছেন। এতে হিজবুল্লাহ কিছুটা ক্ষতি হয়েছে নিশ্চিত যে, তবে এর ফলে হিজবুল্লাহ শেষ হয়ে যাবে না। তিনি বলেন, হিজবুল্লাহ সাংগঠনিক এবং মানসিক শক্তি অনেক দৃঢ়, তাদের নেতৃত্ব সক্ষমতা এবং শক্তিমত্তা অনেক পোক্ত। কিছু মানুষ শহীদ হলেও এতে তাদের উপর বড় কোনো প্রভাব পড়বে না।